আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের যে অফিসটা আছে সেই অফিসের জন্য। কুরিয়ার সার্ভিস অফিসে আমাদের POS সফটওয়্যারটি কুরিয়ার ব্যবসাকে দ্রুত, নির্ভরযোগ্য এবং স্বচ্ছভাবে পরিচালনা করতে সাহায্য করে। এতে পার্সেল রিসিভ থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত সবকিছু ডিজিটালভাবে ম্যানেজ করা যায়, ফলে কাস্টমারের আস্থা বেড়ে যায় এবং ব্যবসার কার্যকারিতা বহুগুণ বৃদ্ধি পায়। পার্সেল রিসিভ এবং বুকিং, প্রেরণ এবং প্রাপকের তথ্য আদান প্রদান এবং ওজন চার্জ বা ডেলিভারি চার্জ নির্ধারণ এবং ইনস্ট্যান্ট রসিদ প্রিন্ট করা এবং ট্র্যাকিং সিস্টেমটা ম্যানেজ করা যায়। তারপর পেমেন্টের ইস্যুগুলো এখান থেকে ইয়ে করা যায়, হিস্ট্রিগুলো চেক করা বা পেমেন্ট ইস্যুগুলো এখান থেকে ম্যানেজ করা যায়। ইনভেন্টরি এবং ম্যানেজগুলো বা ওই যে স্টক ম্যানেজগুলো এখান থেকে করা যায়, যে কোন রুটে কোন শিপমেন্ট কোনগুলো যাচ্ছে, ডেলিভারি স্ট্যাটাস আপডেট এবং রিপোর্টিং এর যে বিষয়গুলো থাকে দৈনিক, সাপ্তাহিক, মাসিক বা ডেট বাই ডেট আপনার যেটুকু লাগবে সেটা করতে পারেন। এইগুলো হচ্ছে এখান থেকে ম্যানেজ করা যাবে। এবং যেহেতু এটা multi branch system, multi branch system হওয়ার কারণে আপনি একটা পজ দিয়ে আপনি অনেকগুলো ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারবেন এবং এখানে ডেট টু ডেট সেখান থেকে কনভেন্স করে বা ডেট টু ডেট আপনি নিয়ে চেক করে কাস্টম ডেট হিসাবে দেখতে পারেন এবং এখানে ব্রাঞ্চগুলো সিলেক্ট করে দেখতে পারেন। এটা আমরা এখন ড্যাশবোর্ডে আছি। ড্যাশবোর্ডে যেটা পাচ্ছি total sale, need, invoice due, total sale return, total purchase, total purchase due, total purchase return এবং এক্সপেন্স ইত্যাদি পেয়ে থাকতেছি। এবং পাশাপাশি এখানে কিছু হচ্ছে সেলসের যে 30 দিন, লাস্ট 30 দিন সেটার একটা গ্রাফিক্যাল চার্ট, তারপরে একটা বছরের গ্রাফিক্যাল চার্ট পাচ্ছি, তারপরে সেলস পেমেন্ট ডিউ যেটা সেটা এখান থেকে পাচ্ছি, পারচেস পেমেন্ট ডিউটা এখান থেকে পাচ্ছি এবং এটা ব্রাঞ্চ ওয়াইজ পেয়ে যাচ্ছি। তারপর প্রোডাক্ট অ্যালার্টটা এখান থেকে পেয়ে যাচ্ছি, সেলস অর্ডারটা এখান থেকে পাচ্ছি এবং এটা ব্রাঞ্চ সিস্টেম এবং পেমেন্ট শিপমেন্টটাও এখান থেকে পেয়ে যাচ্ছি। এরপর যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজারটা এখান থেকে ম্যানেজ হবে, রোলটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং সেলস কমিশন, যে সেলস কমিশনটা করে দিচ্ছেন সেটা হচ্ছে কমিশন বেস যারা কাজ করবে তাদেরকে আপনি এখানে অ্যাসাইন করে দিবেন এবং কত পার্সেন্ট কমিশন দিচ্ছে সেটা এখান থেকে কমিশন ওয়াইজ তার টাকাটা চলে আসবে, কারেকশনটা চলে আসবে। তারপরে যদি আমরা কন্ট্যাক্টে যাই, সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা ম্যানেজ হবে এবং কাস্টমার গ্রুপ। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন? ধরেন আমার এই কুরিয়ার মাধ্যম দিয়ে ম্যাক্সিমাম অর্ডার বা ম্যাক্সিমাম পার্সেল একটা কাস্টমার নেয়, তাদের এরকম আছে আমার 100 জন আছে, তাদেরকে আমি একটা অফার ক্রিয়েট করে দিতে পারি যেটা আমার হচ্ছে একটা গ্রুপের ভিতরে তাদেরকে ক্রিয়েট করে সেই গ্রুপে আমরা মাঝে মাঝে অর্ডার দিব বা অফারগুলো দিব, সেগুলো হচ্ছে তারা এনজয় করতে পারবে। ইম্পোর্ট কন্ট্রাক্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ডাউনলোড টেমপ্লেট থেকে ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, করার পরে এখানে আপনি আপলোড করে দিবেন, দেখবেন যে ইনস্ট্রাকশন ফলো করে আপলোড করার পরে এটা ইম্পোর্ট বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। এরপরে যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড করবো, লিস্ট প্রোডাক্টে সেগুলো লিস্ট আকারে শো হবে এবং লিস্ট প্রোডাক্টে যেগুলো শো হচ্ছে এখানে ধরেন অনেকগুলো প্রাইস চেঞ্জ হয়েছে, আপডেট হয়েছে, নতুন প্রাইস এসেছে, সেই প্রাইসগুলো আপনি এখান থেকে আপডেট না করে এক্সেলটা আপলোড করবেন, ডাউনলোড করবেন, করার পরে এক্সেলে আপনি চেঞ্জ করবেন, করে আপডেট প্রাইসে ওই এক্সেলটা আপলোড করে দিলে এখানকার প্রাইস অটোমেটিকলি চেঞ্জ হয়ে আপডেট প্রাইসটা হয়ে যাবে। তার প্রিন্ট লেভেল যে বারকোডটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট প্রোডাক্টটা ওই সেম ভাবে এক্সেল ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, করার পরে আপনি ওটা এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। ইম্পোর্ট ওপেনিং স্টকটা সেম ভাবে বাল্ক আকারে আপলোড করতে পারবেন। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এবার যদি আমরা পারচেসে যাই, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবো, লিস্ট পারচেসে সেগুলো শো হবে এবং লিস্ট পারচেস রিটার্নে এখান থেকে যে লিস্ট হচ্ছে এগুলো আমরা যখন রিটার্ন করব এই পারচেস রিটার্ন, তখন লিস্ট পারচেস রিটার্নে সেগুলো শো হবে। তারপরে অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে, লিস্ট অল সেলে সেগুলো শো হবে। পজে আপনি পজের মাধ্যম দিয়ে পজ মাধ্যমে সেল করতে পারবেন এবং লিস্ট পজে সেটা লিস্ট আকার শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটটা অ্যাড করবেন, লিস্ট ড্রাফটে সেটা শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবেন, লিস্ট কোটেশনে সেটা শো হবে লিস্ট আকারে এবং লিস্ট সেল রিটার্নে এখান থেকে লিস্ট মানে অল সেল থেকে যে পার্সেলগুলো আপনি রিটার্ন করবেন, এখান থেকে যেগুলো রিটার্ন করবেন সেটা লিস্ট সেল রিটার্নে এসে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটাও এখান থেকে ম্যানেজ হবে। টেমপ্লেটটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি করার পরে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, তাহলে ইম্পোর্ট সেলটা মানে বাল্ক আকারে অনেকগুলো একবারে আপলোড হয়ে যাবে। স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমাদের এই পস সফটওয়্যারটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যেহেতু অনেকগুলো ব্রাঞ্চ এই একটা পস সফটওয়্যারটা আপনি ম্যানেজ করতে পারছেন বা সবকিছু করতে পারছেন, সেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেমের ক্ষেত্রে এখান থেকে অ্যাড ব্রাঞ্চ থেকে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করতে পারবেন, লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে, সেটা লিস্ট আকারে ম্যানেজও করতে পারবেন। এবং স্টক অ্যাডজাস্টমেন্টের বিষয় যদি আমি বলি, স্টক অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স যদি বলি, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেটা শো হবে লিস্ট আকারে এবং ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ হবে, এক্সপেন্স ক্যাটাগরিগুলো এক্সপেন্স থেকে ম্যানেজ হবে বা এখান থেকে ক্রিয়েট করে দেবো ক্যাটাগরিগুলো। এবার যদি আমরা রিপোর্টে যাই, রিপোর্টের ক্ষেত্রে আমরা রিপোর্টগুলো প্রিন্ট করতে পারছি, রিপোর্টগুলো আমরা হচ্ছে পিডিএফ এবং এক্সেল ফাইল হিসেবে এখান থেকে ডাউনলোড করেও রাখতে পারছি এবং ডেট টু ডেট আমার যে ডেট টু ডেট লাগবে সেটাও আমি এখান থেকে সিলেক্ট করে সেইটুকুই আমি নিতে পারছি। এটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। এখন এই কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি আপনাদেরকে বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস এন্ড সেলস রিপোর্ট, তারপর হচ্ছে ট্যাক্স রিপোর্টটা পাচ্ছি, supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product report, item report, product purchase report, product sales report, product purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট, এই সবগুলো আমরা এখান থেকে পাচ্ছি। পাশাপাশি এইগুলা সব কাস্টম ডেট, আমার যে ডেটতে যে ডেটে প্রয়োজন সেই ডেটের পর্যন্ত নিতে পারছি। তারপরে আমি যখন এটা হচ্ছে পিডিএফ এবং এক্সেল হিসেবে ডাউনলোডও করতে পারছি, আবার পাশাপাশি আমি এই সেম রিপোর্টটাই প্রিন্ট করে আমি সংরক্ষণ করতে পারছি hard copy. Activity log, activity লগটা আমার পস সফটওয়্যারের, এটা হচ্ছে সিসি ক্যামেরা। আমার পস সফটওয়্যারের সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। কেন? এটা হচ্ছে আমার পস সফটওয়্যারে যতগুলো ইউজার আছে, কে কখন এখানে ঢুকতেছে, কে কখন বের হচ্ছে এবং সে কোন কোন অ্যাক্টিভিটি এখানে করতেছে সেটা সম্পূর্ণ এখানে রেকর্ড থাকতেছে। রেকর্ড থাকার কারণে সে যদি মানে কোনো কারণে কোনো সমস্যা হয় তাহলে আমরা এখান থেকে রেকর্ড চেক করলে কে করছে, কোন ইউজার, সেটা সহজে বেরিয়ে যাবে। ডেট টাইম একদম ফিক্সড হিসাবে, সে কখন কোন সময় কি করছে। সেম ভাবে আমরা হচ্ছে নোটিফিকেশন টেমপ্লেটটা এখান থেকে পাচ্ছি। আমরা কাস্টমার এবং হচ্ছে সাপ্লায়ারকে অনেক সময় অনেক ধরনের মেসেজ দিই এবং সেই মেসেজগুলো দেওয়ার জন্য এখানে টেমপ্লেট জেনারেট করা আছে, এখান থেকে ফলো করে আপনি সহজেই এই মেসেজগুলো আপনি দিতে পারবেন। এরপর যদি আমরা সেটিংসে যাই, সেটিংসে গেলে বিজনেস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে। এখানে এই পস সফটওয়্যারের পুরো পস সফটওয়্যার রিলেটেড যত ইস্যু আছে সব এই বিজনেস সেটিংস থেকে ম্যানেজ হবে। এখানে বিজনেস সেটিংসে যেভাবে সেট করে দেবো সেইভাবেই বিজনেস সেটিংসটা চলবে বা বিজনেস সেটিংসটা বিজনেসটা ম্যানেজ হবে। বিজনেস লোকেশনটাও এখান থেকে ম্যানেজ হবে। বিজনেস রিলেটেড যত, যেহেতু এটা multi branch system, business related সবকিছু এখান থেকে বিজনেসের বিষয়টা ম্যানেজ হবে এবং লোকেশনগুলো এখান থেকে ম্যানেজ হবে যেহেতু মাল্টি লোকেশন। তারপর ইনভয়েস সেটিংস, এখান থেকে যেভাবে আমরা স্কিমা বা লেআউটটা সেটিং করে দেবো ইনভয়েসে সেটা সেইভাবেই প্রিন্ট হবে। বারকোডটা এখান থেকে সেট করে দেবো, এখান থেকে যেভাবে বারকোডিং সেটিংসটা দিব বা বারকোডটা সেট করবো সেইভাবে আমার বারকোডটা সেট হবে। তারপর রিসিপ্ট প্রিন্টার, আমার এখানে যত কাজ হবে বা যত প্রিন্ট হবে এখান থেকে প্রিন্ট অ্যাড করা বা কনফিগারেশন করার পরে ওই প্রিন্টারে প্রিন্ট করা যাবে। ট্যাক্স রেটটা আমরা এখান থেকে যেভাবে ট্যাক্সটা ফেলবো সেটা পার্সেস হইতে পারে, তারপরে প্রোডাক্ট সেলসের ক্ষেত্রে হতে পারে, সব ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আমরা যেহেতু ট্যাক্স ফেলবো সেইভাবে এখান থেকে ট্যাক্সটা ফেলার পরে পুরো সফটওয়্যারটা সেইভাবে ট্যাক্সটা ম্যানেজ হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আমরা এই পস সফটওয়্যারটার পুরোটার একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম। ওভারভিউ ছাড়াও আমরা আমাদের এই পস সফটওয়্যার বিষয়ে যে কোনো বিষয়ে আপনারা যোগাযোগ করতে স্ক্রিন দেওয়া নাম্বারে তো যোগাযোগ করবেনই, এবং পুরো ডিটেলসে আমার ভিডিও রেকর্ড করে Xproy IT-র যে ইউটিউব চ্যানেল সেখানে দেওয়া আছে। আপনারা যদি সেখানে যান তাহলে আমাদের প্লে লিস্টে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করা আছে। সেটা যদি যাই, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xproy IT যে ইউটিউব চ্যানেল সেটা দেখতে পাচ্ছেন, প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে যাওয়ার পরে দেখবেন পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে যেটা 12টা ভিডিও আছে। এখানে ডিটেলসে আমার এই পস সফটওয়্যারের প্রত্যেকটা মডিউল সুন্দর করে বোঝানো আছে, আপনারা এখানে দেখে নিতে পারেন এবং এখান থেকে দেখার পরে আপনি এটা প্রপারলি কাজটা বুঝবেন বা প্রপারলি কি হচ্ছে সেটা বুঝে ফেলবেন। আশা করি যে কোনো সমস্যা আপনারা সহযোগিতার জন্য বা যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।